নমস্কার, আমাদের চ্যানেলে আরেকটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সিঙ্গারা। এখন তো হালকা ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে। এই ঠান্ডার মধ্যে সন্ধেবেলার টিফিনে যদি গরম গরম সিঙ্গারা হয় তবে কিন্তু মন্দ হয় না। চলুন তাহলে আজকে বানানো যাক সিঙ্গারা। এখানে আমি প্রথমেই 5টা আলু নিয়েছি, আর এই আলুগুলোকে ভালো করে একটু ধুয়ে একটুখানি ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিচ্ছি, যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এখানে আলুর খোসা ছাড়াইনি, প্রেশার কুকারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এবারে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে বসিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। চলুন এবারে কিছু কাটাকুটি করে নিই। বেশি কিছু কাটাকাটি করব না, লাগবে অল্প একটু আদা আর কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কাটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর লাস্টে আমি কাটছি আদাটা। আদাটাকে একটু কুচি কুচি করে কেটে নিলাম। কিছু মশলা নিয়েছি এখানে, কালো জিরে, নুন আর অল্প জোয়ান। এখানে আমি 250 মতন ময়দা নিয়েছি। এবারে এই ময়দাটাকে মেখে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, নুন আর জোয়ানটা। সব কিছু মিশিয়ে জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। দেখুন কত সুন্দর ময়দাটা মাখা হয়ে গেছে। এদিকে আমাদের আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আস্তে আস্তে প্রেশার কুকারের মধ্যে থেকে আলুগুলো বার করছে আমার বোন। আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। খোসাটা দেখুন আপনা আপনি উঠে গেছে। এই যে এই কটা আলু পাওয়া গেছে। আসলে আলুগুলো এতটাই সেদ্ধ হয়ে গেছে যে কিছুটা ভেঙেও গেছে। এখানে আলুগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে নেব, বেশি ভাঙবো না, অল্প অল্প একটু ভেঙে নিচ্ছি। আর আলুটা কিন্তু খুব গরম, তাই এখানে একটু আস্তে আস্তে করতে হবে। ময়দাটাও মাখা হয়ে গেছে। এবারে কিন্তু আমি তরকারিটা বানিয়ে নেব। কিছুটা চিনে বাদাম নিয়েছি। এখানে রয়েছে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ফোড়নের জন্য রয়েছে 5 ফোড়ন। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে বাদামটা ভেজে নেব। চিনে বাদামটা ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা কুচি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কালারের জন্য দিলাম হলুদ গুঁড়ো, স্বাদের জন্য ধনে গুঁড়ো, আরও ভালো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আগে থেকেই যেই আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবারে সেটা কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে এবারে সবটা মিশিয়ে নেব। আগে থেকেই যেই বাদামটা ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন তরকারির কালারটা কত সুন্দরই না এসেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। দোকানে যেমন তরকারি বানায় ঠিক তেমনই তরকারি কিন্তু বাড়িতে বানিয়েছি। এবারে তরকারিটা থালার মধ্যে তুলে নিলাম। ময়দাটা তো আমি আগেই মেখে রেখে দিয়েছি। ময়দা থেকে একটা ডো বানিয়ে বেলনির সাহায্যে এরকমভাবে লম্বাটে বেলে নিতে হবে। দেখুন ঠিক এই রকমভাবে বেলে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে মাঝখানটাকে কেটে একটা পিস তুলে নিলাম। সিঙ্গারা ভাজ করতে তো আমি খুব একটা পারি না, তবে চেষ্টা করছি। এইভাবে দুই সাইডটা ভাজ করে নিলাম। তারপরেই সিঙ্গারার যে তরকারিটা বানিয়ে রেখেছিলাম সেই তরকারিটা এর মধ্যে ভরে দিচ্ছি। ব্যাস, এবারে সাইডগুলো আস্তে আস্তে জুড়ে দেব। আর এই দেখুন তৈরি হয়ে গেল আমার টেরাবেঁকা সিঙ্গারা। মুখটাকে ঠিক এইরকমভাবে বন্ধ করে দিতে হবে। সিঙ্গারা বানাতে তো আমি পারি না, তবুও চেষ্টা করলাম। হয়ে গেল না টেরাবেঁকা সিঙ্গারা। এইরকমভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব। সিঙ্গারাগুলো তো বানানো হয়ে গেছে। এবারে আমি এখানে তেলটা হালকা গরম করে আস্তে আস্তে সিঙ্গারাগুলো ভেজে নেব। হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু আগেই বাইরেটায় রং চলে আসবে আর খেতে কিন্তু খুব একটা ভালো হবে না। একদম আস্তে আস্তেই সিঙ্গারাগুলো হবে। এবারে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কালারও কিন্তু চলে এসেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হচ্ছে। এইরকমভাবে আমি সবকটা সিঙ্গারা ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে গেল বাড়িতে। আর সিঙ্গারাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে তৈরি করে ফেলুন সিঙ্গারা।